নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আবার চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো, দুদিনের ব্লগকে একটাই ব্লগ করে দিয়েছি। তো কদিন তো ব্লগ দিইনি তোমাদেরকে, তাই জন্য ভাবলাম আজকে একটা ব্লগ নিয়ে চলেই আসি। তো দেখো, রবিবার আর সোমবার মিলিয়ে একটা ছোট্ট ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো এটা রবিবার সকালবেলা। তো দেখো, একটুখানি ব্রেকফাস্ট বানাবো, কারণ বোন আছে, তো সেই জন্য। তো দেখো, এটা একটা গোলা রুটি করছি, প্যানকেকও বলতে পারো। তো দেখো, ময়দা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা আর একটা ডিম দিয়েছি, আর একটুখানি আলু কুচি কুচি করে কেটে দিয়েছি। আলুটা দিলে বেশ টেস্ট হয়। তো একটুখানি ভাবলাম টমেটো কেচাপ দিয়ে খাবো, কারণ ভালোই লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, এটা খেতে তো বেশ দারুণ লাগে। তো যাই হোক, দেখো এবার রান্নাটাও রেডি করব, কারণ রবিবার মানে বুঝতেই পারছো। তো দেখো সাজিয়ে দিয়ে দিয়েছি বোনকে, আর একটা দেখো মই কিনেছি, তাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর সেল চলছে ফ্লিপকার্টে, তো সেজন্য ভাবলাম এটা কিনেই নিই, তো কিনে নিয়েছি। তো দেখো বাজার থেকে অনেক সবজি নিয়ে এসেছি, কারণ আজকে রবিবার মানে স্পেশাল রান্না হবে। আর কালকে মানে সোমবারের জন্য পনিরও নিয়ে চলে এসেছি। তো দেখো অনেক বাজার করেছি, কারণ বুঝতেই পারছো রান্না করতে হবে, কারণ আজকে রবিবার মানে স্পেশাল খাওয়া দাওয়া থাকে, তো সেই জন্য। তো দেখো আজকে ফ্রাইড রাইস করবো, মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন করব। তো তার জন্য দেখো সব কিছু সবজি নিয়ে চলে এসেছি, ক্যাপসিকাম, গাজর, বরবটি, বিনস পাইনি সেই জন্য বরবটি নিয়ে এসেছি। তো দেখো আর মাংসটাও নিয়ে চলে এসেছি। এবারে গুছিয়ে তারপরে রান্না করব ঝটপট করে, কারণ যখন আমি তোমাদের সঙ্গে এই ক্লিপিংসটা শেয়ার মানে করেছি তখন বেশ 1:30 মতো বেজে গেছে। তো যাই হোক, দেখো রান্নাটাও ঝটপট চাপিয়ে দিয়েছি। তো মিক্সড ফ্রাইড রাইস করছি, তো আমি এভাবেই করি, তোমরা কীভাবে করো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো সেটাও জানিও। তো দেখো প্রথমে রসুন ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে দেখো সবজিগুলোকে দিয়ে দিয়েছি, তারপরে ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলোই দিয়েছি। তারপরে দেখো ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আর তিনজন খাবো সেই জন্য তিনটে ডিম দিয়েছি, আর চিংড়ি মাছটা দিইনি কারণ বোনের অ্যালার্জি, তো সেই জন্য। তো যাই হোক, দেখো এদিকে আমার সবজি রেডি। ভাতটা দিয়ে দেখো বাসমতি চাল করে নিয়েছিলাম আগে ভাতটা, তো সেই জন্য দিয়ে দেখো ভাজা ভাজা করে নিচ্ছি। একটু দিয়েছি দেখো সয়া সস, আর দেবো ভিনিগার, দিলেই রেডি হয়ে যাবে। এদিকে দেখো ম্যারিনেট করে রেখেছি চিলি চিকেনের জন্য মাংসটা। তো দেখো চিলি চিকেনের জন্য গাজর আর ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচিটা ভাজা করে নিলাম, মানে পেঁয়াজটা যেভাবে কাটে সেটাই ভাজা করে নিয়েছি ঝটপট করে। আর এদিকে দেখো চিকেনটাকেও ভেজে ভেজে নিচ্ছি। তো দেখো একটুখানি দিলাম সয়া সসও দিয়েছি, আর টমেটো কেচাপ দিয়েছি, আর দিয়েছি ভিনিগার। তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা ওইভাবে করো কি না অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো থালিটা রেডি হয়ে গেছে, শসা দিয়ে পরিবেশন করে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা দেখো পরের দিন মানে হলো সোমবার, কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা তোমাদেরকে। তো যাই হোক, দেখো ছোটো করে আমি পুজো করে নিয়েছিলাম, তখন প্রায় 1:30 বাজে। তো যাই হোক, তখন আমি পুজো করে নিয়ে দেখো রান্না করতে চলে এসেছি। একটুখানি রান্না করে নেবো ঝটপট, নিরামিষ রান্না। তো দেখো চানা পনির করব, আর করব দেখো ভাজা, কারণ ভাত করতে হবে তো সেই জন্য। আর ভাতটা আমার হাজব্যান্ডের জন্য আর ছেলের জন্য অবশ্যই, কারণ ওনারা ভাত ছাড়া চলেন না। তো যাই হোক, দেখো রান্না করে নিয়েছি ঝটপট করে। দিকে আমি এক পাশে চাপিয়ে দিয়েছিলাম, মানে দুপাশেই চাপিয়ে দিয়েছিলাম। তো দেখো রান্না রেডি হয়ে গেছে। সাদা ভাত করেছি, বেগুন ভাজা করে নিয়েছি আর মুগ ডাল।
আর দেখো গাজর, আলু, বরবটি দিয়ে একটা ভাজা করে নিয়েছি, যেটা আমার বরের খুব পছন্দ। আর দেখো চানা পনির করেছি আর লুচি করেছি, লুচি দিয়ে আমরা খাবো সেই জন্য। তো দেখো এটাই ছিল আজকের খাবার দুপুরের। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। দেখো থালিটা প্রতিদিন তোমাদের সামনে সাজিয়ে পরিবেশন করি, তাই আজকে একটু সাজিয়ে দিলাম আর মিষ্টি দিলাম, নিরামিষ মানেই মিষ্টি। তো যাই হোক দেখো তারপরে বাপের বাড়ি চলে এসেছিলাম, কারণ পুজোতে আসিনি, তো সেই জন্য। তো বাপের বাড়ি ব্লগ অবশ্যই তোমরা পাবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, শুভরাত্রি।